পাঠ করছি বীরভূম জেলার আঞ্চলিক উপভাষার কবিতা জারের বিয়েন, লেখা ও কণ্ঠ সুব্রত বাগদি। পান্দ ভাত আর হাঁসের ঝোল বিয়েন বেলাই মেরে, হেইলিয়ে যেছে ভেতর আমার টাকুরি লাগা জারে। মাঠ মলাই ধান পেকেছে, কাটা চলছে আকুন। ধান কাটতে যাবার আগে পয়চি খানিক আগুন। খানিক বাদেই মাঠকে যাব বিড়িটো কটান মেরিয়ে। 1.5 বিঘে ধান হইছে কাটা, বাদ বাকি সব পড়িয়ে। তা বাদে আলু বসানো, সইষে ফেলা, কাঠ চষাটো আগাম। ইয়ের ফাঁকেই আসছে পরব, 22শে অঘ্যান লবান। না, কথায় কথায় অনেক বেলা হয়ে যেছে দেরি, যেতে হবে দূরের মাঠে গোন আলটো ধরি। বলি চললাম আমি, তুমিও টুকু দি তাড়াতাড়ি এসো, দুজনাতে হাতাপাতি ধানটো কেটে লোব, না কি বলো? ধান কাটার কাঠ চষাটো হয়ে যাবে যেদিন, মেয়ে মরদে বিটির ঘরে ঘুরতে যাব কদিন। ঘোরা শেষে নিজের ঘরে আসবো যেদিন ফিরে, পান্দ ভাত আর হাঁসের ঝোল বিটির ঘরে মেরে, না কি বলো? নমস্কার।